সোমবার মহিলা পরিচালিত দুর্গাপুজোর খুঁটি পুজোর উদ্বোধন হল নন্দকুমারের সুপার মার্কেটে। নন্দকুমার ব্লকের একশো কুড়ি জন মহিলা সদস্যের দ্বারা নন্দকুমারের স্বয়ংসিদ্ধা প্রথম বর্ষের দুর্গাপুজো দু হাজার চব্বিশের খুঁটি পুজোর শুভ উদ্বোধন হল। নন্দকুমার পঞ্চায়েত সমিতির সভাপতি তথা নন্দকুমার স্বয়ংসিদ্ধার সম্পাদিকা শিবানী দে কুণ্ডু এই দিন উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন গোপাল মাইতি সহ অন্যান্য মহিলা সদস্যরা। নন্দকুমার স্বয়ংসিদ্ধার সম্পাদিকা শিবানী দে কুণ্ডু জানিয়েছেন,
এগিয়ে আজকের মহিলা কিন্তু আর ঘরের কোণে বন্দিনী নয়, তারা আকাশে পাইলট হয়ে প্লেন চালায়, কখনো বা পাহাড়ের পাদদেশে, পর্বতের পাদদেশে গিয়ে তাদের সাক্ষ্য রাখে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নন্দকুমারের মহিলারাও কোনো অংশে যে পিছিয়ে নয়, তারই প্রথম প্রয়াস নন্দকুমার স্বয়ংসিদ্ধা ওমেন্স অর্গানাইজেশন, একটি মহিলা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান এবছর তারা নতুন দেবী দুর্গা মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন এবং শুধু মায়ের এই আরাধনার সাথে সাথে সারা বছর এই স্বয়ংসিদ্ধার সমস্ত মহিলারা, নন্দকুমারের সর্বস্তরের মহিলারা, সর্ববর্ণের মহিলা, সর্বধর্মের মহিলা, যারা এই সংস্থার মাধ্যমে আগামী দিনে সারা নন্দকুমার ব্লকে মহিলাদের সাবলীল করতে সক্ষম হবে, তাদেরকে স্বনির্ভর করার দিশা দেখাবে এবং শুধু তাই নয়, তাদের সুরক্ষার দিকে তাকিয়ে এই প্রতিষ্ঠান আগামী দিনে কাজ করবে। তার সঙ্গে সঙ্গে একটি সুস্থ পরিবেশে, সুষ্ঠু সংস্কৃতির মধ্য দিয়ে মহিলারা আগামী দিনে নন্দকুমারে সংঘবদ্ধ হবে, একটা শক্তিশালী প্রতিষ্ঠান হিসেবে এই স্বয়ংসিদ্ধা আগামী দিনে আত্মপ্রকাশ করবে। এটুকুই আমাদের পুজো প্লাস সারা বছরের কর্মসূচির ভাবনা।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।